শোভারামপুর গ্রাম। এই শোভারামপুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়নে। আর এই হোমনা উপজেলার একদম পূর্ব উত্তর সাইডের একদম সর্বশেষ গ্রাম হলো এই শোভারামপুর গ্রাম। আর এই সম্পূর্ণ শোভারামপুর গ্রাম ঘিরে আছে তিতাস নদী। শোভারামপুর গ্রামটির উত্তর এবং পূর্ব পাশের যে গ্রামগুলি, এগুলো হচ্ছে মুরাদনগর উপজেলার গ্রাম এবং গ্রামীণ বাজার। এটি হলো রামচন্দ্রপুর বাজার, যেটি মুরাদনগর উপজেলায় পড়েছে। শোভারামপুর গ্রাম থেকে পূর্ব পাশে এবং রামচন্দ্রপুর বাজারের পাশের গ্রামটি হলো আমিননগর গ্রাম। আর এই আমিননগর, রামচন্দ্রপুর বাজার, এগুলো হলো মুরাদনগর উপজেলার গ্রাম। আর শোভারামপুর গ্রামের নদীর ওই পারের যে উত্তর পাশের যে গ্রামটি দেখা যাচ্ছে, ওটি হলো বাঞ্ছারামপুর উপজেলার গ্রাম। গ্রামটির নাম গাউরালটুলি গ্রাম। আর এই গ্রামগুলো কিন্তু আমাদের এই হোমনা উপজেলার পাশে একদম নদীর এপার আর ওপার, বাঞ্ছারামপুর উপজেলা, মুরাদনগর উপজেলা, এই শোভারামপুর গ্রামের এখানে একদম সাথে এসে মিশে গেছে। আর দেখতে পারতেছেন তিতাস নদীটি কি সুন্দর করে মুরাদনগর উপজেলার প্রত্যেকটি গ্রাম ঘেঁষে এবং হোমনা উপজেলার গ্রাম ঘেঁষে এদিক দিয়ে চলে গেছে অনেক দূর দূরান্তে। আর বাঞ্ছারামপুর উপজেলার মানে ব্রাহ্মণবাড়িয়ার দিকেও কিন্তু তিতাস নদীটি চিকন করে অনেক দূর দূরান্তে চলে গেছে ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন উপজেলা এবং বিভিন্ন গ্রামে। কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার তিনটি গ্রামের এবং তিনটি উপজেলার এই মোহনা হচ্ছে এখানে। শোভারামপুর হলো হোমনার, গাউরালটুলি গ্রাম হচ্ছে বাঞ্ছারামপুরের, আমিননগর হচ্ছে মুরাদনগরের। এই তিন উপজেলা কিন্তু এখানে এসে মিশেছে। আর তিতাস নদীর এই স্রোত ধারা যেদিক দিয়ে বয়ে চলে গেছে, ওইভাবেই কিন্তু ভাগ হয়ে গেছে প্রত্যেকটি উপজেলা। আর এই জায়গাটা দেখে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। পাখির চোখে এই শোভারামপুর গ্রামটি দেখেন কত সুন্দর লাগতেছে, যেদিকে তাকায় যেন সবুজ শ্যামলময়। আর দুটি পাশ দিয়ে মানে তিনটি পাশ দিয়ে মানে ইউর মতো করে এই শোভারামপুর ঘিরে আছে তিতাস নদী। আর এই শোভারামপুর গ্রামটি আমি যতই দেখছি ততই কিন্তু আমি মুগ্ধ হচ্ছি যে এই গ্রামের সৌন্দর্য দেখে। আর এই গ্রামের পাশ দিয়ে কিন্তু হচ্ছে সবচেয়ে পুরাতন বাজার রামচন্দ্রপুর বাজার। আর এর শোভারামপুর গ্রামের গ্রামবাসী ভাই ব্রাদার যারা আছেন তারা কিন্তু দূর প্রবাসে আছেন, অনেক ভাই ব্রাদার এখানে কিন্তু যারা গ্রামে বসবাস করে থাকেন তারা কিন্তু এই সীমিত যেই এখানে কৃষি জমিগুলো আছে এই কৃষি জমিগুলো ওনারা চাষাবাদ করে থাকেন। এখন কিন্তু দিন দিন উন্নতি হচ্ছে কৃষির। দেখেন মালচিং পদ্ধতিতে কিন্তু এখানে কৃষকরা এখানের যে কৃষি জমিগুলো আছে তারা চাষাবাদ করে যাচ্ছে, কি সুন্দর করে একদম সুন্দর সাজানো গুছানো। আর দেখেন তিতাস নদীটি কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে, গ্রাম ঘিরে আছে। কি বলবো, আমি যতই দেখছি এই গ্রামের দৃশ্য ততই মুগ্ধ হচ্ছে।
সম্পূর্ণ হোমনা উপজেলার গ্রামগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে আর সুন্দর লেগেছে এই শোভারামপুর গ্রামটি। শোভারামপুর গ্রামবাসী অনেকে আছেন এই রামচন্দ্রপুর বাজারে কিন্তু ব্যবসা বাণিজ্য করে থাকেন বা দেশের বিভিন্ন প্রান্তে ওনারা বিভিন্ন চাকরিতে নিয়োজিত আছেন অথবা দেশের বিভিন্ন প্রান্তে ওনারা অনেক ধরনের ব্যবসা বাণিজ্য করতেছেন। আর অনেক ভাই ব্রাদার তো আছেন দূর প্রবাসে, যারা এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মানুষের ভালোর জন্য কিন্তু ওনারা কঠোর পরিশ্রম করে যাচ্ছে এবং দেশের রেমিটেন্স ওনারা কিন্তু বেশি বেশি করে পাঠাচ্ছেন যেন দেশের উন্নতি হয়। আজকে যে শোভারামপুর গ্রামটি আপনাদেরকে দেখাচ্ছি, এই গ্রামটি হোমনা সদর থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। একদম হোমনা উপজেলার সর্বশেষ গ্রাম হচ্ছে এই শোভারামপুর গ্রাম। আর আজকের এই দৃশ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় চোখ রাখুন হোমনা গ্রামীণ পথ ইউটিউব, ফেসবুক এবং টিকটকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।